তো এখানে কিছু জলপাই নিয়ে আসছে, দেখেন জলপাইগুলি একদম মানে তাজা মনে হইতাছে, মানে আজকেই আসছে অথবা গতকাল আসছে, মানে বাংলাদেশ থেকে এরকম ফ্রেশ একদম তাজা জলপাইগুলি। তো এগুলি সবগুলি জলপাই মানে অন্যরকম একটা গ্রান, মানে গ্রানটাই যেন অন্যরকম। বাংলাদেশের যেটাই খাই মানে আমি একটা বাংলাদেশের একটা গ্রান পাই, যেটা আমি ছোটবেলা পাইতাম সেই রকম একটা গ্রান পাই আসলে। আর এগুলি আনছে পেয়ারা। আমি তো মানে অনেক পেয়ারা আমার পছন্দ, অনেক অনেক পছন্দ পেয়ারার ভর্তা, মানে কাসুন্দি দিয়া মাখাইয়া খাইতে যে কি একটা মজা, মানে কি বলবো আপনাদেরকে, কাসুন্দি দিয়া মাখাইয়া পেয়ারার ভর্তা খাইতে যে কি ভালো লাগে। তো এই তো পেয়ারা, আর বাংলাদেশের পেয়ারার কোনো তুলনা নাই, অতুলনীয় স্বাদ। আর আরেকটা জিনিস আমি মজার, যেটা মানে খুব পছন্দের একটা জিনিস, সেটা হলো চিংড়ি মাছ। দেখেন কতগুলি চিংড়ি মাছ আনছে এখানে, 2 কেজি চিংড়ি মাছ হবে। আর এক একটা চিংড়ি মাছ 2 থেকে 3 কেজি হবে চিংড়ি মাছগুলি। আর এক একটা চিংড়ি মাছ আমি দেখাই, দেখেন কত বড় এক একটা চিংড়ি মাছ, মানে কত বড় আর কত মানে এই মানে তরতাজা মনে হইতাছে, একবারে জীবন্ত না কিন্তু একেবারে তরতাজা মাছগুলি। সবগুলি মাছ দেখেন, মানে কি যে ভালো লাগতেছে আমার মাছগুলি দেখা। আপনাদের ফিলিংসটা, আপনাদেরকে আমি আমার ফিলিংসটা বুঝাইতে পারবো না আসলে কি যে ভালো লাগতেছে দেখেন, অন্যরকম। আতাইতেও ভালো লাগে আসলে বাংলাদেশের মাছ। আচ্ছা, তারপরে আর কি আনলো সেটা দেখাই। আর এটা হলো, আচ্ছা এইখানে দেখেন কতগুলি, এটা হলো কাতলা মাছ, কাতলা মাছই তো, হ্যাঁ কাতলা মাছ। দেখেন কি সুন্দর করে এখানে ওরা কাইটা দিছে। আর যেহেতু মানে বাংলাদেশ থেকে আসে মাছটা, মানে বিরাট বড় থাকে, অনেক বড় মাছ থাকে, তো সেখান থেকে এত বড় মাছ তো বাসায় না কাটা সম্ভব না, তো ওরা এভাবে আর কি পিস পিস কইরা এরকম কইরা কাইটা দেয়, যে যেমন চায় সে মানে যেমন করে আর কি মেশিনে এগুলি কাইটা দেয়। এই যে দেখছেন মানে কত সুন্দর করে কেটে দিচ্ছে। আমি জাস্ট এখন শুধু পানিতে ভিজাবো, বরফ গলবে আর আঁশ ছাড়াইয়া জাস্ট ধুয়ে পরিষ্কার করে ফেলবো। মানে কত ইজি, মাছ কাটাটাই আসলে বড় একটা ঝামেলা। আর এখানে মাথাটা আবার আলাদা করে দিছে, যেটা নাকি কাতলা মাছের মাথাটা, যে দেখেন যে আলাদা কইরা আর কি কাইটা দেয়। তো এটা হইলো কি, মানে আমি যদি মুড়িঘণ্ট বানাইতে চাই, বোটের ডাল দিয়ে রান্না করতে চাই মাছের মাথাটা, ওইভাবে আর কি আমার আর খুঁজতে হবে না, আমি সুন্দর করে আর কি রান্না করতে পারবো। আর মহিলাদের কিন্তু এটাই মানে ঘরে সব ধরনের মানে সবকিছু থাকলে রান্নার কোনো চিন্তা হয় না, মানে যখন যেটা মন চায় মানে নামায় নামায় আসলে রান্না করা যায়। কিন্তু মানে হাজবেন্ডদের উচিত হইলো খালি বেশি বেশি করে বাজার না বউদেরকে দেওয়া, আর বউরা আর কি যখন যেটা ভাল লাগে তখন সেটা সে রান্না করবে, এটা হওয়া উচিত, তাই না? আচ্ছা, আর এইটার মধ্যে হচ্ছে আইড় মাছ হচ্ছে, দেখেন আইড় মাছগুলি, অনেকগুলি আইড় মাছ, এখানে হলো দুইটা, মানে দুইটা আইড় মাছ একসাথে নিয়ে আসছে। এগুলিও মানে ওরা মানে সুন্দর করে এটা বরফ লাগে আছে, এখানে কিন্তু কাটা আছে, এটা বরফের কারণে এটা মানে লাগে আছে, যে এরকম সুন্দর করে কাইটা দিছে। আইড় মাছের মানে মজাই আলাদা, আমার কাছে আইড় মাছ অনেক অনেক বেশি মজা লাগে, অনেক বেশি মজা লাগে আমার কাছে আইড় মাছ। তো এটার মধ্যে আইড় মাছ দুইটা, <laughs> ও মাই গড। আর এটার মধ্যে চিকেনের গিলা, চিকেন গিলা যেটাকে বলে, যে একদম দেখেন ওরা মানে পরিষ্কার কইরা একদম মানে পরিষ্কার কইরা কাইটা দিছে, মানে বাসায় কাটানোর কোনো ঝামেলা নাই, একদম মানে কাইটা দিছে, কোনো ময়লা নাই, জাস্ট আমি পরিষ্কার ধুবো আর রান্না করবো, মানে এইরকম এত সুন্দর করে ওরা পরিষ্কার করে দিছে। তো এখানে সবগুলি হইছে গিলা। আর কি দেখাবো? আচ্ছা, এবার আমি আপনাদেরকে আমার এখানে গরুর মাংস আনছে আবার, তো এটার মধ্যে হইলো গরুর মাংস, গরুর মাংস মানে একদম পিস করে, গরুর মাংস অবশ্য বাংলাদেশেও পিস পাওয়া যায়, তো এখানে ওরা একদম মানে পিস পিস কইরা আর কি দিছে, একদম ফ্রেশ। তো এটার মধ্যে গরুর মাংস আর একটা কিছু দেখাই, এটাকে বলে গুর্দা। গুর্দা আমার হাজবেন্ডের খুবই পছন্দ, তো সে এটা নিয়ে আসছে, মাংসের সাথে মিলাই আর কি রান্না করবে, তো তার পছন্দের আর কি গুর্দা, আমারও পছন্দ, তার একটু বেশি পছন্দ।
আর আপনাদেরকে যেটা মানে আরেকটা কিছু দেখাই, ছোট মাছ, বাংলাদেশের যে ছোট মাছ সেটা দেখাই। এই যে পাবদা মাছ, তো পাবদা মাছের প্যাকেটের মধ্যে এখানে কিন্তু লেখা আছে গুণাবলী সবকিছু, মানে কতটুকু কোন এইখানে আছে, তার কি কি আছে পাবদা মাছের মধ্যে কি কি পাওয়া যাবে, তো এগুলি সব কিন্তু এখানের মধ্যে লেখা আছে। আর যেহেতু এটা মানে বাংলাদেশে ফ্রিজিং মাছ নষ্ট হয়ে যাবে, তো বাংলাদেশ থেকে এমনভাবে ডিপ করা হয় বরফ দিয়া, যাতে আসতে আসতেও মানে মাছটা নষ্ট না হয়। তো দেখেন মাছটা কিন্তু এই মাছগুলি আর ভিতরে কিন্তু অনেক বরফ এটার ভিতরে, যার কারণে প্যাকেটটা আর কি এরকম দেখা যাইতেছে ভারী। তো এই তো এখানে পাবদা মাছ, আরো মাছ আনছে এখানে ছোট মাছ। এটা হলো চাপিলা মাছ, এটাও সেম, মানে অনেক বেশি বরফ। মাছটা হলো শুধু এইগুলি কিন্তু মাছ, আর ভিতরে কিন্তু কোনো মাছ নাই। প্যাকেটটা এত মোটা দেখা গেল, এই বাকি এই যে পাশের গুলি এগুলি কিন্তু বরফ। দেখেন কি পরিমাণ বরফ দেওয়া এখানে, এই যে কারণ বাংলাদেশ থেকে আসে তো এই জন্য মানে বরফ দিয়া এগুলি ইচ্ছা মতন আর কি ইয়া করে রাখে। তো আমার বাংলাদেশের খাবার মাছ যেটাই বলি, আমার বাংলাদেশের গুলি এখনো আমি এত বছর বিদেশ থাকি, তারপর বাংলাদেশের যে ইয়ে খাবারের যে স্বাদ সেটা আমি ভুলতে পারি না। এই জন্য আমি এত বছর বিদেশ থাকেও, ইউরোপে থাকেও আমি বাংলাদেশের সবকিছু খেতেই পছন্দ করি। তো এই যে এটাও চাপিলা মাছ, এখানে অনেকগুলি প্যাকেট আছে এরকম। তো বন্ধুরা, আর এখানে আর এইখানে মানে সব এগুলি ইয়ের থেকে আনছে, মানে বাংলাদেশের একটা শপ মাছ বাজার যেটা, সেখান থেকে নিয়ে আসছে। আর England এ মাছ বাজারে কিন্তু মানে মুরগিও পাওয়া যায়, ইংল্যান্ডের কিছুও পাওয়া যায়। তো কি ইংল্যান্ডের থেকে পাওয়া যায় সেটাই। এটা আসলে চিকেন লেগ, এটা ইংল্যান্ডে আসলে হয়, ওরা এখান থেকেই সেল করে। এটা বাংলাদেশ থেকে আসলে এটা ইংল্যান্ডেরই। তো এই যে চিকেন লেগ ওরা পিস পিস করে বিক্রি করে, যার যতটুকু প্রয়োজন, যার মানে মুরগির কোন অংশ কার পছন্দ সেই অনুযায়ী আসলে সে নিতে পারবে। প্রত্যেকটা অংশ এরকম আলাদা আলাদা করে এখানে বিক্রি করে, যে যেটা বেশি পছন্দ করে সে সেটা কিনে নিয়ে আসতে পারবে। আর এখানে এটার মধ্যে হচ্ছে চিকেন ব্রেস্ট, চিকেনের যে বুকের মাংস সেটা এরকম পিস করে আর কি ওরা সেল করে। তো যার যেভাবে খাইতে মন চায় সে সেভাবে কিনে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো? বাংলাদেশের ভেজিটেবল, মাছ, মাংস সবকিছুই আমার হাজবেন্ড ঘরের জন্য কিছু শপিং করে আনছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই। একটু বন্ধ করো তো, হাত পড়ে আছে।